আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আমি দুধ পরিমাপ করে দেখাবো যে দুধে কতটুকু ভেজাল আছে কিনা দুধ খাঁটি। আমি যে দুধটা রোজ করি সেইটা আজকের পরিমাপ করে দেখাবো। এই আমরা যে দুধটা আনি সে দুধটা একদম পিওর, কোনো ভেজাল নেই। তারপর আমি আপনাদের পরিমাপ করে দেখাবো। এই যে এটা হচ্ছে ইলেকট্রোজেন মিটার, এটা দিয়ে দুধ পরিমাপ করা যায়। এটা তিরিশ থাকলে হান্ড্রেড পারসেন্ট দুধ ভালো। আমি একটু দিয়ে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন দেখেন তিরিশেরও কিন্তু বেশি বাইশে আছে। এই যে তিরিশেরও বেশি কিন্তু বাইশে আছে, দেখেন ওই যে ওই তিরিশ, মানে হান্ড্রেড পারসেন্ট পিওর, এ দুধে কোনো পানি নেই। ওই দেখেন তিরিশ বাইশে আছে। আমি এখন পানিতে দিয়ে দেখাবো আপনাদের। এখন এই যে পানি আছে, এই পানিতে দিয়ে দেখাবো যে পানিতে কথা কতখানি ডোবে। এটা হবে না, আরও পানি দাও তো। এই যে আমি পানি পানিতে দেবো এখন। না, এটা হবে না। এই দেখেন সম্পূর্ণ ডুবে গেছে, কিন্তু সম্পূর্ণ ডুবে গেছে। দেখেন সম্পূর্ণ পানি আরও যাবে, কিন্তু এটা গ্লাসটা একটু বড়, আর বড় গ্লাস আছে।
না, এই এখন এই দুধের মধ্যে একটু পানি লইয়ে দেখো যে দুধে দুধে ভেজাল থাকে,
হুম, এখন আমি এই দুধ অর্ধেকটা কমাবো। এই যে দুধ অর্ধেক কমাবো, অর্ধেক পানি দেবো। দেখেন আরও কমাও। এই যে দুধ আমি এখন অর্ধেক লইছি, এই দেখেন, এবং অর্ধেক এইখান দিয়ে পানি দেব। এই দেখেন অর্ধেক আমি পানি দিচ্ছি। এখন দেখাবো এইটা দিয়ে, দেখেন পানি থাকলে কতটুক যায়। আপনি দেখেন, এটা তো চোখের সামনে দেখছেন, দেখেন এখন কতখানি ডুবে গেছে, মানে এতে পানি আছে, দুধে ভেজাল আছে, মানে পানি তিন ভাগের দুই ভাগ পানি।
দুধে ভেজাল আছে।
এই মিটারটা কিন্তু দিয়ে খাঁটি দুধ একদম পরিমাপ করা যায়। দেখেন আপনাদেরকে দেখাইলাম, পানির পরিমাপ দেখাইলাম, প্রথম দুধের দেখাইলাম। দুধ যদি তিরিশ থাকে তাহলে সেই দুধ অরিজিনাল খাঁটি, এবং যদি পঁচিশও থাকে সেটাও ভালো। অনেক গাভীর দুধ আছে পাতলা, সেটাও ভালো, কিন্তু বিশ হলেই বুঝবেন যে ওই দুধে সম্পূর্ণ ভেজাল, পানি মিক্স আছে, পানি মিক্স আছে। তাই আমাদের এই দুধটা অনেকই ভালো। আমাদের দুধটা আমরা এখানে রোজ করি একশো টাকা কেজি, খুবই ভালো, খুবই ভালো মানের। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখেন আবার দেখাচ্ছি, এই দুধে কিন্তু আমি অর্ধেকের বেশি পানি মিশাচ্ছি। দেখেন এটা কিন্তু মিটারটা কিন্তু ডুবে গেছে, মিটারটা ডুবে গেছে। আমি আবার একটু পিওর দুধটা আছে না, আবার একটু পিওর এই দুধটা ডাইলে আবার একটু আবার পিওর একটা পিওর যে দুধটা আমি আবার ডালতেছি। এই যে পিওর যে দুধটা, এটা কিন্তু আবার ঢালতেছি, আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে পিওর দুধটা, এইটা আমি আবার কিন্তু এই দিচ্ছি।
দেখেন বাস্তব প্রমাণ দেখেন, ওই তিরিশ পার্সেন্ট, ওই যে লাল দাগ তিরিশ পার্সেন্ট, ওই দেখেন ওই যে লাল দাগ, লাল দাগ ওই দেখছেন milk, মানে এটা সম্পূর্ণ milk, কোনো ভেজাল নেই।
হুম, সমান সমান এখন।
আমরা যে দুধটা খাই কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, তিল পরিমাণ পানি এতে মিক্স করেনি, সে হান্ড্রেড পার্সেন্ট ই করে বলছে।
হুম হুম।
আর এখানে সে দুধ দেয় আজ বিশ বছর, আমরা যেখানে থাকি বিশ বছর দুধ দেয়, কোনো ভেজাল নেই। এরকম দেখেন পিওর দুধ খেতে চান এই আর একটা কিনতে পারেন, একটা কিনে নেবেন, তাহলে আপনি পরীক্ষা করে খেতে পারবেন।
যারা পিওর দুধ খেতে চান তারা এটা কিনতে পারেন।
তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমার এই ভিডিওটার মাধ্যমে অনেকে হয়তো উপকৃত হতে পারে। এর একটা মিটার যদি সে কিনে নেয়, সে যেখান থেকে এই দুধটা কিনুক না কেন সে বল বুঝতে পারবে যে না আসলে কতটা খাঁটি কতটা ভেজাল সে খাচ্ছে, ঠিক আছে? তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে শেষ করছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলে মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।